আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা কুরবানি সম্পর্কে ধারাবাহিক আলোচনা শ্রবণ করছি। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে কুরবানির পশু কেমন হবে। কুরবানির পশু আমরা কিনতে যাই, কিনতে যাওয়ার পর কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে, কি কি দেখে কুরবানি কিনতে হবে, এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না। কিন্তু যদি আমরা এই বিষয়গুলো না জেনে অযথাই একটা কুরবানি কিনে নিয়ে এসে দিই, তাহলে কি সেটা যথাযথভাবে পরিশুদ্ধ কুরবানি হবে? না, আদৌ সেটা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা ছাড়া যে কোনো কাজই আমরা করি না কেন সেটা পরিশুদ্ধ হবে না। তাই আসুন আমরা জেনে নেই কুরবানির পশুটা কেমন হবে, কি কি দিয়ে কুরবানি করবেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের অর্থাৎ 6 নম্বর সূরা 143 এবং 144 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কিরকম পশু কুরবানি দিবেন সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। আপনি 4 ধরনের পশু কুরবানি করতে পারবেন, যার নর এবং মাদি মোট 8 ধরনের পশু আপনি কুরবানি করতে পারবেন। এর মধ্যে আরও একটা প্রকার যুক্ত হবে, সেটি আমি একেবারেই সংক্ষেপে আপনাদেরকে বলছি। একটি হচ্ছে ছাগল, ভেড়া, 2 নম্বর হচ্ছে ছাগল অথবা দুম্বা, 3 নম্বর হচ্ছে গরু। গরুর মধ্যে অনেক ওলামা একরামরা মহিষকে যুক্ত করেছেন, এবং 4 নম্বর হচ্ছে উট। এই 4টি পশু দ্বারা কুরবানি করা যাবে। এই 4টি পশুর নর এবং মাদি মোট 8টি পশু দ্বারা আমরা কুরবানি করতে পারি। এখন ইমাম শাফি রাহিমাহুল্লাহ আলাইহি কি বলছেন আমরা শুনে নিই। ইমাম শাফি রাহিমাহুল্লাহ আলাইহি বলছেন, এই 4 প্রকার পশু ছাড়া যদি কেউ অন্য কোনো পশু দ্বারা কুরবানি করে তাহলে তার কুরবানিটা যথাযথ হবে না। এরপর 4 শ্রেণীর 4 রকমের পশু দিয়ে কুরবানি করা যাবে না, নিষিদ্ধ 4 ধরনের পশু কুরবানি করা নাজায়েজ। সেই 4 ধরনের পশু কি? 1 নাম্বার, পশু এমন হবে যেটা স্পষ্ট কানা। 2 নাম্বার, পশু হবে স্পষ্ট খোরা। 3 নাম্বার, পশু হবে স্পষ্ট রোগা। 4 নাম্বার, জীর্ণ শীর্ণ, একেবারেই ধাক্কা দিলে পড়ে যাবে এরকম একটা বিষয়। দেখে মনে হচ্ছে একেবারেই রোগা, স্পষ্ট রোগা, স্পষ্ট কানা, স্পষ্ট খোরা এবং জীর্ণ শীর্ণ, এই 4 শ্রেণীর, এই 4 প্রকারের কুরবানি আমি আপনি করতে পারবো না, যেটি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। হাদিসটি বর্ণিত হয়েছে সুনান আহমদের 18697 নম্বর হাদিস, 1048 নম্বর হাদিস এবং 1061 নম্বর হাদিসে এটি উল্লেখ হয়েছে। তাছাড়াও এই হাদিসটি বর্ণিত হয়েছে সুনান ইবনে মাজা হাদিস নাম্বার 3144। এই হাদিসগুলোতে এই কথাগুলো স্পষ্ট বর্ণিত হয়েছে যে স্পষ্ট কানা, স্পষ্ট খোরা, স্পষ্ট রোগা এবং জীর্ণ শীর্ণ, এই 4 শ্রেণীর পশু আমরা কোরবানি করতে পারবো না।
তবে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসিন্না দ্বারা কুরবানি করতে বলেছেন। মুসিন্না কি? মুসিন্না হচ্ছে এমন একটা উট, মানে পশু যার দুধের দাঁত পড়ে গিয়েছে এবং দুধের দাঁত পড়ে যাওয়ার পরে নতুন দাঁত তার গজিয়েছে, সেটাকেই মুসিন্না বলে। মুসিন্না হলো 6 বছরে পদার্পণ করা উট। একটা উট যখন 6 বছরে পদার্পণ করবে তখন সেটাকে মুসিন্না বলা হয়। সাথে সাথে গরু যখন 3 বছরে পদার্পণ করবেন তখন হচ্ছে তাকে মুসিন্না বলা হয়। আর 2 বছরে যদি কোনো ছাগল বা ভেড়া বা কোনো দুম্বা 2 বছর বয়স হয় তখন সেই 2 বছরের ছাগল, দুম্বা বা ভেড়াকে মুসিন্না বলা হয়। এগুলো দ্বারা কুরবানি করা যাবে। তবে উতরা দিয়ে কুরবানি করা যাবে। উতরাটা কি? উতরা হচ্ছে 1 বছরের হৃষ্টপুষ্ট একটা ছাগল, অর্থাৎ আপনি দেখে মনে হচ্ছে যে এটা খুব বয়স হয়ে গিয়েছে, কিন্তু আসলেই তার বয়স কম, বয়স কম কিন্তু স্বাস্থ্য অনেক ভালো। এরকম আপনার পশু দ্বারা কুরবানি করা যাবে। এটি বর্ণিত হয়েছে মিরাত পঞ্চম খণ্ডের 82 পৃষ্ঠায় এই কথাটি উল্লেখ রয়েছে। তাই আসুন আমরা বাজারে গিয়ে খুব ভালোভাবে দেখে শুনে আমরা আমাদের কুরবানির পশুটাকে নির্ধারণ করি। অবশ্যই আমরা এই চিন্তা করব না যে অমুক কি বলবে, আমরা এই চিন্তা করব না তমুক কি বলবে, আমরা এই চিন্তাও করব না যে এই গরুর বংশ পরিচয় কি রয়েছে। গরুর বংশ পরিচয় দেখে কুরবানি দিতে হবে মর্মে পৃথিবীতে কোনো কথাই ছিল না। তবে হঠাৎ করে আজকে একটা ভিডিও আমার চোখে পড়লো, সেখানে বলছে এই গরুর দাম 1 কোটি টাকা। 1 কোটি টাকা হওয়ার কারণ কি? এই 1 কোটি টাকা হওয়ার কারণ হচ্ছে এই গরুর ওজন নয়, এই গরুর বাবা ছিল এই, দাদা ছিল এই, এই গরুর দাদার দাদা ছিল এই, তার বংশ পরিচয় রয়েছে, উজ্জ্বল একটা বংশ পরিচয় রয়েছে। আমার মনে হচ্ছে মেয়ে বিয়ে করতে যাচ্ছি, যে মেয়ের বংশ দেখে মেয়েকে বিয়ে করে মানুষ, ব্যাপারটা এরকম। আসলেই এটা মেয়ে বিয়ে নয়, এটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে একটি সুঠাম, সুন্দর এবং হৃষ্টপুষ্ট একটি পশু আমরা আল্লাহর জন্য দান করব, আল্লাহর জন্য উৎসর্গ করব। এটিই হচ্ছে কুরবানির উদ্দেশ্য এবং এটার জন্য আমরা একটা সুন্দর পশু কুরবানি করব, অন্য মানুষকে দেখানোর জন্য বা অন্য কোনো উদ্দেশ্যে আমরা পশু জবাহ না করি। আল্লাহ আমাদের এই পশু নির্ধারণ কিভাবে করব সেটি যথাযথভাবে করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। রব্বিগফিরলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।